টঙ্গীর ময়দানে একটি মাদ্রাসা আছে, সেখানে ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করে। তাদেরকে ভিডিওতে দেখায়, দেখেন এই বাচ্চাদেরকে নিয়ে আসছে মারার জন্য। আরে ওরা তো ওইখানে ময়দানে থাকে। ওয়াসিফ সাহেবকে জিজ্ঞাসা করা হয়েছে মাদ্রাসা সম্পর্কে, তা ওয়াসিফ সাহেব সম্পূর্ণ অস্বীকার করে বলছেন যে ওখানে তো কোনো মাদ্রাসাই নাই। ইজতেমার কার্যক্রম তো আমরা করেছি, হঠাৎ করে আপনাদের এই ইজতেমা কার্যক্রম বাঁশ গাড়ার আর খুঁটি গাড়ার স্বপ্ন আর স্বাদ জাগলো কেন? নিশ্চয়ই আবার হামলা করার পায়তারা করছেন। সুতরাং আপনাদেরকে সে সুযোগ ইনশাআল্লাহ সরকার দেবে না। তারা বলতেছে তাদের উপরে জুলুম নির্যাতন হয়েছে, আমরা তাদেরকে বলতে চাই কোথায় জুলুম হয়েছে? কোথাও জুলুম হয় নাই। হ্যাঁ, তবে বিচ্ছিন্ন কোনো ঘটনা যদি ঘটে থাকে সেটা ভিন্ন ব্যাপার। কোন এলাকায় কোনো ব্যক্তি ব্যক্তির বিরুদ্ধে ছিল, সেই সুযোগ নিছে, সেটা ভিন্ন কথা। আমাদের শুরাই নিজামের পক্ষ থেকে তাদের উপরে কোনো কার্যক্রম বা কোনো রকমের কোনো হস্তক্ষেপ করা হয় নাই, বরং তারা আমাদেরকে গালমন্দ করে যাচ্ছেন, আমাদের ওলামাদেরকে গালমন্দ করে যাচ্ছে, তাদেরকে হেফাজতি বলে, বিভিন্ন কথা বলে, তৃতীয় পক্ষ বলে। আরে তৃতীয় পক্ষ কিসের? এটা শরীয়তের বিষয়, আর শরীয়তের বিষয়ে ওলামা ইকরাম সকলে একমত, এবং তাদেরই শরীয়তের ব্যাপারে তারা হলো বাড়িওয়ালা। তবলিগের সূত্রে তো তারা আসে নাই, তারা আসছে তবলিগের মধ্যে যারা শরীয়ত বিরোধী কার্যক্রম করছে তাদের হস্তক্ষেপ বন্ধ করার জন্য বলছে শুধুমাত্র। আর যদি আপনারা ধরেন কোনো একটি বাড়িতে ভাড়াটিয়ারা আপোষে আপোষে খুব ভালো ভালো ছিল, খাওয়া দাওয়া করে, আমোদ ফুর্তি করে, আর বাসা ভাড়া দিতে হয় না, বিল্ডিং ভাঙাচুরাও করে ফেলতেছে। হঠাৎ করে বাড়িওয়ালা এসে বলল যে আরে ভাই আপনারা কি করতেছেন, আমার বিল্ডিং এর রং নষ্ট করতেছেন কেন, বিল্ডিং ভাঙতেছেন কেন, আমি আপনাদের কাছে ভাড়া নেইনি, এটা ভিন্ন কথা, আমি অনুগ্রহ করেছি। ভাড়াটিয়ারা বলে আরে এই লোক কোত্থেকে আসলো, আমরা তো ভাড়াটিয়ারা খুব আনন্দেই ছিলাম, এই লোকটা এসে তো আমাদের আনন্দ নষ্ট করে দিচ্ছে। এরা যদি বলে যে তৃতীয় পক্ষ, আরে বেটা বেউকুফ কোথাকার, তৃতীয় পক্ষ কোথায়, এ তো প্রথম পক্ষ, শুরাই নিজাম দ্বিতীয় পক্ষ, তোমরা তৃতীয় পক্ষ। তার কারণ হলো দাওয়াত ও তবলিগের মধ্যে শরীয়তের ব্যাপার যেগুলি রয়েছে এটার হ্যান্ডেল করার দায়িত্ব হযরতে আহলে ইলম, উলামা ইকরাম, উলামা মাশায়েখের, সেটাই তারা করছেন। তারা তো তবলিগের কোনো বিষয় বলেন নাই যে তবলিগ করতে পারবো কি পারবো না। তারা দেখছেন অনাধিকার চর্চা, শরীয়ত বিরোধী কাজ যারা করেছে তাদেরকে নিষেধ করেছে। তারা আর একটি উত্থাপন করছে তাদের সাংবাদিক সম্মেলনে যে মাদ্রাসার ছাত্র ব্যবহার করা থেকে বিরত থাকুন। আমি তাদেরকে বলতে চাই, আমাদের নিহত সাথীদের মধ্যে কে মাদ্রাসার ছাত্র? না তাজুল ইসলাম মাদ্রাসার ছাত্র, না আমিনুল ইসলাম বাচ্চু মাদ্রাসার ছাত্র। আমাদের ঢাকা মেডিকেল সহ সকল হসপিটালে গিয়ে আহতদেরকে দেখেন, এরা সকলেই দাওয়াত ও তবলিগের শুরাই নিজামের সাথী, এরা মাদ্রাসার ছাত্র নয়। তাহলে এই প্রশ্নটা আসে কেন? এটা তারা আমাদের উপর একটা তোকমা লাগিয়ে আমাদেরকে কাবু করার একটা ষড়যন্ত্র করেছে যে মাদ্রাসার ছাত্ররা বা মাদ্রাসার ছাত্রদেরকে ব্যবহার করে এটা করা হয়। এই কাজটা করার এই ঘৃণ্য প্রয়াস তারা চালাইছে একটা জিনিস দিয়ে, সেটা হলো টঙ্গীর ময়দানে একটি মাদ্রাসা আছে, এটা আপনারা জানেন। টঙ্গীর ময়দানে আমাদের এই কাকরাইল মাদ্রাসার একটা শাখা বাচ্চাদের নুরানি নাজেরা হিফজ বিভাগটা টঙ্গীতে আছে।
সেখানে ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করে, তাদেরকে তারা ফুটেজ করে ভিডিওতে দেখায়, দেখেন এই বাচ্চাদেরকে নিয়ে আসছে মারার জন্য। আরে ওরা তো ওইখানে ময়দানে থাকে, ওরা তো ময়দানে পড়াশোনা করে। ওয়াসিফ সাহেবকে জিজ্ঞাসা করা হয়েছে এই মাদ্রাসা সম্পর্কে, তা ওয়াসিফ সাহেব সম্পূর্ণ অস্বীকার করে বলছেন প্রশাসনের কাছে যে ওখানে তো কোনো মাদ্রাসাই নাই। একটা মানে সে সম্পূর্ণ অস্বীকার করছে। এখন আমি যদি আপনাদেরকে বলি।